পবিত্র কুরবানি ঈদকে সামনে রেখে জেলা সদরের বিভিন্ন হাট বাজারে থাকা কামার পাড়াগুলোতে বেড়েছে কামারদের ব্যস্ততা। তাই ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রোলিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। টুংটাং শব্দই বলছে ঈদ লেগেছে কামার পাড়ায়। দিন রাত চলছে চাপাতি, দা, বটি, ছুরি তৈরি ও শানের কাজ। ঈদের দিন যত ঘনিয়ে আসছে ততই ব্যস্ততা বেড়েছে কামারদের। জেলার বিভিন্ন উপজেলার হাট বাজার ও কামারপাড়াগুলো ঘুরে দেখা গেছে ইতিমধ্যে কামারদের ব্যস্ততা বাড়তে শুরু করেছে। আর দুই একদিন পর পুরোপুরি তারা ব্যস্ত হয়ে উঠবে। এখন থেকেই মানুষ দা, বটি, শান দেওয়ার জন্য নিয়ে আসতে শুরু করেছে। লাল আগুনের লোহায় কামারদের পিটাপিটিতে মুখর হয়ে উঠছে কামার দোকানগুলো। টুংটাং শব্দটি এখন তাদের জন্য এক প্রকার ছন্দ। শহরের বিভিন্ন দোকান থেকে লোহা কিনে সেগুলো আগুনে পুড়িয়ে দা, বটি, চাকু, চাপাতি সহ বিভিন্ন জিনিসপত্র তৈরি করছেন কামারেরা। বর্তমানে আধুনিক যন্ত্রাংশের প্রভাবে কামার শিল্পের দুর্দিন চললেও ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে তাদের এই শিল্প। কামার শিল্পী নিতাই দাস বলেন, সারা বছর এই কুরবানির ঈদের জন্য অপেক্ষায় থাকি। এ সময়টিতে যারা কুরবানির পশু জবাই করেন তারা প্রত্যেকে চাপাতি, দা, বটি, ছুরি তৈরি করেন। বছরের অন্যান্য সময়ের চেয়ে এ সময় কাজ বেশি হওয়ায় লাভও বেশি হয়। তবে লোহা আর কয়লার দাম বেশি থাকায় মজুরিও একটু বেশি নিতে হচ্ছে। ইতিমধ্যে আমাদের পরিচিত কিছু গ্রাহক দা, বটি, ছুরি বানানোর অর্ডার দিয়ে গেছে এবং শান দেওয়ার অর্ডার পেয়েছি। পাশাপাশি নতুন বটি, ছুরি তৈরি করছি। বিশেষ করে কুরবানির দুই তিন দিন আগে গ্রাহকের আনাগোনা আরও বেড়ে যাবে বলেও জানান তিনি। কামার শিল্পী হরিকান্ত মল্লিক বলেন, সবকিছুর দাম বাড়লে আমাদের পারিশ্রমিক বাড়েনি। সারা বছর টুকটাক কাজ হয়, ঈদের সময়টাতে যা আয় হয় তা দিয়েই সারা বছরের হিসাব মিলিয়ে চলতে হয়। বাপদাদার ঐতিহ্য ধরে রাখতেই মূলত কিছু কামার এখনও এ পেশায় জড়িয়ে আছেন। এছাড়া পরিশ্রমের তুলনায় এ পেশায় সাধারণত আয় ও সম্মান কম, তাই অনেকেই এ পেশা ছেড়ে অন্য পেশায় জড়িয়ে পড়েছেন। এই ঈদের সময়টাতে কাজ করলে বাড়তি আয় করা যাচ্ছে, তাই সকল কামার শিল্পীরা এখন ব্যস্ত সময় পার করছেন।